যখন মায়ের পেটের ভিতরে ছিল, ওই ওই বেদনাটা মা পেয়েছেন, মা ওই কষ্ট করেছেন। আবার যখন সন্তান ভূমিষ্ঠ হয়েছে ওই কষ্টটা মা পেয়েছে। আবার যখন দুই বছর দুধ পান করলেন মা, ওই কষ্টটাও মা করলেন। সে জায়গায় সেই জন্য তিনবার মায়ের কথা বললেন, একবার বাবার কথা বললেন। প্রিয় ভাইয়েরা আমার, বাবাজিরা, যেই কথা বোঝাতে চাই, কবরের আযাব যে কত কঠিন, কত ভয়ঙ্কর, এটা পৃথিবীর মানুষ না দেখলে বুঝবে না। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, এবার আপনাদেরকে জিজ্ঞাসা করতে করতে চাই, এই মুহূর্তে আমাদের মরণ আসতে পারে কি পারে না? যদি এই মুহূর্তে মরণ আসে, আগামীকাল এই মুহূর্তে আমার লাশটাকে রেখে দেওয়া হবে? আগামীকাল রেখে দেওয়া হবে না, বরং আজকে রাতেই যদি সমাধান হয়, আজকে রাতেই কবর দিয়ে দিবে, ঠিক না ঠিক বলেন? আর যদি সম্ভব না হয় তাহলে ফজরের পরে দাফন করে ফেলবে। তাও যদি সম্ভব না হয় নয়টা দশটা এগারোটা বারোটা জোহরের পরে দাফন করে দিবে। এই তো আমার জীবন। আমি আপনি মনে করি আখেরাত বহু দূরে, কিন্তু আখেরাত বহু দূরে না। এখন মরবেন, এখন আপনার নবী বলেন মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, এখন মরবেন, এখনই কিয়ামত শুরু হয়ে যাবে। সুতরাং মৃত্যু যে কোনো সময় আসতে পারে। আর ইমানদারের মৃত্যুর সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিনের সালাম থেকে শুরু করে জান্নাতে যাওয়া পর্যন্ত আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে তার সুসম্পর্ক তৈরি হয়। সুসম্পর্ক যখন হয় আমার আল্লাহর সাথে তখন তার সাক্ষাৎ হয়ে যায়। সেই কথাই বলছিলাম, আল্লাহর সাথে মমিন বান্দার মৃত্যুর পরে সাক্ষাৎ হবে, সে কথাই ওয়াজের শুরুতে বলেছিলাম। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, জন্নত দুজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় মে তুঝসে দেখা করো। আয় আল্লাহ, জান্নাত জাহান্নাম দিয়ে আমি কি করব? আয় আল্লাহ, আমার বড় আশা আমি তোমার সাথে সাক্ষাৎ করব। আর এই সাক্ষাৎ, বান্দার সাক্ষাৎ আল্লাহর সাথে দুনিয়াতে হতে পারে না, বরং মানুষের আল্লাহর সাথে মানুষের সাক্ষাৎ হওয়ার জন্য একটা পর্দা আছে, ওই পর্দার নাম হলো মরণ। ওই পর্দার নাম কি জোরে বলেন? মরণ না হলে আল্লাহর সাথে দেখা করার কোনো সিস্টেম নাই। মরণ হলে পরে আল্লাহর সাথে দেখা করা সম্ভব। সেজন্য ইমানদার যাত্রা চব্বিশ ঘন্টা মৃত্যুর প্রস্তুতি নিয়ে থাকে। আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহর সাথে যখন মুমিন বান্দাদের সাথে জান্নাতে দেখা হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান এই জান্নাতি বান্দাদেরকে জান্নাতের ভিতরে এরকম একটা কোরআনের মজলিস তৈরি করে, এরকম একটা জান্নাতি বাগান সাজিয়ে, এরপরে এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সেখানেও প্রধান অতিথি বিশেষ অতিথি রাখবেন। বিশেষ অতিথি যিনি থাকবেন তিনি দাউদ আলাইহিস সালাম, প্রধান অতিথি যিনি থাকবেন তিনি পেয়ারা নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সভাপতি থাকবেন আমার আল্লাহ নিজে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে সেদিন বান্দার দেখা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান তেলাওয়াত করে বান্দাকে শোনাবে। এই হলো সূরা রহমান। সূরা রহমান কাম, যেই সূরা রহমান আল্লাহ রাব্বুল আলামিন পড়বেন আনার রহমান, সেই সূরা রহমান থেকে এবার কথা বলা শুরু করব। এবার কি বলা শুরু করব বলেন? এবার আলোচনা শুরু হবে। এবার কি শুরু হবে? কষ্ট হইতেছে আপনাদের না? আপনারা মনে করছেন কি আলোচনা শেষ হয়ে গেছে? হুজুর মাত্র আইছে, এখন আলোচনা কি হবে? শুরু হবে। আমি বইলা দিচ্ছি এক ঘন্টা দেড় ঘন্টা, কিন্তু আমার আলোচনা দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা নিচে থামে না। আপনার কষ্ট হচ্ছে? আপনাদের? আমার কষ্ট হচ্ছে, এত মানুষ দাঁড়ায় আছে। হ্যাঁ, এটা শেষ ইনশাল্লাহ। আর গজল তো গাইতে আছি, হ্যাঁ গাবো ইনশাল্লাহ, শেষ করে আগে মূল আলোচনায় যাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানে বলছেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান তিনি, দয়াময় তিনি, করুণার আধার তিনি, যিনি কোরআন শিখালেন, মানুষ বানালেন। এখান থেকে আজকের মাদ্রাসা ভিত্তিক কথা আলোচনা শুরু হবে। যেহেতু এটা মাদ্রাসা, এই মাদ্রাসা এখানে পুরুষের জন্য আছে, মহিলার জন্য আছে, তাই পুরুষদেরকে নিয়েও আলোচনা হবে, মহিলাদেরকে নিয়েও আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের সাতানব্বই নম্বর আয়াতে বলেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান, যে ব্যক্তি নেকামল করবে, ভালো কাজ করবে, মিন যাকারিন আও উনসা, চাই সে পুরুষ হোক অথবা নারী হোক, ওয়া হুয়া মুমিন, শর্ত হচ্ছে মুমিন হতে হবে, ইমানদার হতে হবে। ইমানদার হলে পরেই নেকামলের দাম আছে, ইমানদার না নেকামলের কোনো দাম নাই। এই জন্য ইমান আগে ঠিক করার দরকার আছে না নাই?
আল্লাহরেও মানেন, দুর্গারেও মানেন, মসজিদেও আসেন, মন্দিরেও যান, মাহফিলেও আসেন, গানেও যান, যেমনে মন চাই ওইভাবেই চলেন, আপনার ইমান কিন্তু ঠিক হয় নাই। এই জন্য ইমান যদি ঠিক না করতে পারেন, ফাউন্ডেশন ঠিক না হলে উপরের তালায় কোনো কাজ হবে না, ঠিক না বেঠে? সেই জন্য আল্লাহ বলছেন ইমান ঠিক করো, যদি মুমিন হও আর যদি নেক আমল করো। আল্লাহ বলছেন পুরুষ হোক আর নারী হোক, আমি আল্লাহ সমান সমান সওয়াব তাদেরকে দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। সওয়াবটা কিভাবে দেব, পুরস্কারটা কিভাবে দেব? দুনিয়াতে দেব একটা পুরস্কার আর আখিরাতে দিব আর একটা পুরস্কার, এলো দুইটা পুরস্কার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়াতে হায়াতান তাইয়্যিবা, তোমাদেরকে সুন্দর একটা জীবন, তোমাদেরকে আমি নেক হায়াত দান করব, হায়াতে তাইয়্যিবা দান করব, উত্তম জিন্দেগি তোমাদেরকে আমি আল্লাহ দিয়ে ধন্য করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আর কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান তোমাদেরকে আমি বানাবো। সেই জন্য দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি, শুধুমাত্র ঈমান আর নেক আমল দুইটা কাজ। আল্লাহ বলছেন পুরুষ করলেও পাবে, নারী করলেও পাবে। তাহলে বলেন তো এবার আমাদের দেশে যেমন পুরুষ মাদ্রাসার দরকার আছে, তেমন মহিলা মাদ্রাসার দরকার আছে না নাই? ইবাদত শুধু পুরুষে করবে আর নারী করবে না, বিষয়টা এমন নয়। অথবা এলেম শুধু পুরুষ শিখবে আর নারী শিখবে না, বিষয়টা এরকম নয়। বরং ইবাদতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন সমান সমান দিলেন। এ কথা বললে আবার অনেকের অনেক নাস্তিক্যবাদের প্রশ্ন তৈরি হতে পারে যে ইবাদতের বেলায় আল্লাহ সমান দিলেও দুনিয়ার বেলায় বুঝি আল্লাহ সমান দেয় নাই। এটা অনেকেই বোঝে না কেন সমান দেয় নাই। তখন তারা বলে যে নারী পায় এক ভাগ, পুরুষে পায় দুই ভাগ। কারণ এগারোটা বাজে মাত্র, বারোটার আগে কি শেষ করে দেব? কমপক্ষে বারোটা বাজুক, যেরকম ঠিক না বেঠে? তাহলে আর একটা ঘন্টার ভিতরে আমি বারোটার আগেই সব কিছু ফিনিশিং দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? সাড়ে নটায় বসছি, কথা ছিল দেড় ঘন্টা, কিন্তু আমি এই কথা দিলেও বিশেষ করিয়া আমি তো আপনাদের এলাকায়, এই এলাকায় তো আমি থাকি নাকি বলেন? আমি তো এখানেই বাচ্চা, আমি স্কুলের পাশেই তো আমার মাদ্রাসা, আপনারা তো জানেন না অনেকেই, একটু চুপে চাপে থাকি, এরকম সারাদিন ঘোরাফেরা করি না তো। তা আমি আপনাদের এলাকার মানুষ, আমার প্রোগ্রাম থাকে সেই খাগড়াছড়ি, নীলফামারী, কুষ্টিয়া, সেখান থেকে রওনা দিয়ে আসতে আসতে পরের দিন সকাল। তাইলে এখান থেকে আমি মাদ্রাসা আমার বাসায় যাবো, বাসায় গেলে আমার লাগবে মাত্র বিশ মিনিট। কয় মিনিট? বিশ মিনিট। তাইলে কি এখানে তাড়াহুড়া করার কোনো দরকার আছে আমার? নাই। সেই জন্য আজকে একটু মন খুলে আলোচনা করতে চাই। আজকে যদি আপনি ফাঁকি দিয়া, অনেকের মা আছে, অনেকের বাবা আছে, কবরে চলে গেছে, ঠিক না ঠিক বলেন?
আপনি আসছেন মাহফিলে, আজ থেকে দশ বছর পরে এখানে আবার মাহফিল হতে পারে, আপনার সন্তান আসবে, আপনি হয়তো থাকবেন না। আপনি যদি আজকে চলে যান, মনে রাখবেন, মনে হয় এমনও হতে পারে যে আপনার সন্তান আপনাকে ফাঁকি দিয়ে চলে যাবে। ঠিক না ভাই? ঠিক বলেন। সেই জন্য মাহফিলটা শেষ পর্যন্ত নিজের মার বাবার জন্য মোনাজাত করে, নিজের জন্য তওবা করে বাড়ি যেতে রাজি আছেন কারা কারা? দুইটা হাত আল্লাহর উঠে দেখান তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহ যেখানে, হক্কানি আলেম যেখানে, ভণ্ড পীর যেখানে, শয়তান আছে যেখানে, নারে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন, জোরে জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমার বাবাজিরা, এই জন্য পুরুষের যেমন নেক আমল করতে হবে, নারীরও নেক আমল করতে হবে। এবার নাস্তিকরা আমাদেরকে প্রশ্ন করে, নারী পায় এক ভাগ, পুরুষে পায় দুই ভাগ, কারণ কি? এবার নাস্তিক আমি আপনারে প্রশ্ন করি, ও নারীবাদীরা, আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই, হিন্দুদেরকে, হিন্দুদের মেয়েদেরকে তাদের সম্পত্তির কয় ভাগ দেওয়া হয়? যারা জানেন জবাব দেন তো। এক ভাগও দেওয়া হয় না। ঠিক না বে ঠিক? জোরে কর। তাহলে হিন্দুদের কি এক ভাগও দেওয়া হয় না? তার মানে বোঝা গেল হিন্দুদের কি এক ভাগও দেওয়া হয় না, নারীকে এক ভাগ দেয়, তাতে করে তোমাদের জ্বালাপোড়া। তার মানে বোঝা গেল তোমাদের জ্বালাপোড়া নারীদেরকে নিয়ে নয়, বরং তোমাদের জ্বালাপোড়া হচ্ছে ইসলাম আর কোরআন নিয়ে। সুতরাং যুক্তি দিয়ে আসলেও পারবা না।